এবার এটাকে একসাথে মাখবো।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর দুদিন হলো বেশ প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি মানে ওই ঝিরঝিরিয়ে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে মেঘলার দিনে। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ব্যাঙগুলো ডাকছে ঘ্যাঙর ঘ্যাঙর করে, পরিবেশটা দারুণ লাগছে, বেশ মনোরম। এই কি একটু সমস্যা, বৃষ্টি হচ্ছে যেহেতু তো ছাদে রান্না করতে পারছি না। আর সকালে চলে এলাম জলখাবার বানাতে, এই যে চিড়ের পোলাও বানাচ্ছি।
Good morning. আর দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এই জলখাবার বানাচ্ছি। জলখাবারে হচ্ছে এই যে একটু চিঁড়ের পোলাও। আর আজকে দুপুরের খাবারে জলখাবার বানিয়ে দুপুরের খাবার বানাতে শুরু করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন মুসুর ডাল, তো মুসুরির ডালটা ভিজু দিয়ে দিয়েছি একটু জলে, এটা হাতে মাখা মুসুরির ডাল করব। আর যেহেতু মেঘলা বাইরে, তো বৃষ্টি ভালোই মাঝে মাঝে পড়ছে একটু একটু করে, আবার একটু একটু করে থেমে যাচ্ছে। আর এই যে সাথে রয়েছে এটা কি বলুন তো, তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছের ঝাল করবো, তো এটাই হবে আজকে দুপুরের খাবার। তো চলো এখন রান্না করতে শুরু করে দিই। আর এই যে চিড়েটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাইরে হচ্ছে ঝিরি ঝিরি বৃষ্টি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমরা, তো আজকে বানাবো আমড়া চাটনি। দেখতে পাচ্ছেন একটা আলু নিয়েছি, আর এই যে পেঁয়াজ টমেটো, তো এগুলো এখন কেটে নেব।
আর যেহেতু মসুর ডালের চচ্চড়ি বানাবো, আর হাতে মাখা সাথে নিয়ে নিচ্ছি একটা আলু। আর আলুগুলোকে একদম ছোট্ট ছোট্ট কুচো কুচি করে কেটে নেব, সরু সরু করে, যাতে ওর মধ্যেই সিদ্ধ হয়ে যায়। একদম দেখতেই পাচ্ছেন পুরো পাতলা পাতলা করে কাটছি আমি।
আর দেখতেই পেলেন পাতলা পাতলা করে আলু দিয়েছি, একটাই দিয়েছি, বেশি দিইনি। আর এই যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি পরিমাণ দেবো, ভেবেছিলাম আলুটা দেবো না, তাও একটু মানে আলুটা দিলে একটু ভালো খেতে লাগবে, তো তার জন্য একটাই আলু দিয়েছি। আর পেঁয়াজটা ওরকম ঝিরঝির করে কেটে নেব, সাথে টমেটো দিয়ে দেবো আর আদাও দিয়ে দেবো একটু। আর এদিকে তো বাড়িতে আনা হয়েছিল, এগুলোকে তেলাপিয়া বলি, অনেকে আবার লাইলিন টেকারও বলে, মনে হয় লাইলিন টেকার, ঠিক জানি না। কালো কালো খেতে বেশ ভালোই লাগে এই মাছগুলো, একদম জ্যান্ত মাছ। তো মাছগুলো আমি ভাজতে দিয়েছি।
হ্যাঁ,
তো এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, আর কিছুটা মাছ আছে, তো সেগুলোও ভেজে নেবো একইভাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন মসুর ডালটা নিয়েছি, এটা ভেজানো মসুর ডাল। তো এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে পাউডার। আর এই যে দেখতে পাচ্ছেন সর্ষে তেল, তো সর্ষের তেলটা দিয়ে দেখতে পাচ্ছেন একটু কাটা আলু নিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো সাথে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই যে টমেটো, তো টমেটো নিয়ে নিলাম। তো এই দেখতে পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গেছে, তো এটাকে এবার তুলে নিচ্ছি। এই যে হয়ে গেছে ভাজা মাছ। আর এই যে কড়ার মধ্যে আছে তেল, তো এই তেলের মধ্যে দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন মাছের জন্য এটা টমেটো, এটা পেঁয়াজ, এটা আদা, এটা রসুন আর কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর এই যে রসুনটা দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আদা, তো আদাটা দিয়ে দিলাম। সাথে এই যে টমেটো।
তো দেখতেই পাচ্ছেন মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে দিলাম ঝালের মধ্যে। আর মাছের ঝালটা আমি নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে মুসুর ডালটা যে মেখে রেখেছিলাম ঢাকা দিয়ে একটু জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু সমস্ত পেঁয়াজ টিয়াজ ছিল, আলু টালু ছিল, আর আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম। তো এই দেখুন দিয়ে বসিয়ে দিয়েছি, একদম মুসুর ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে।
তো এই দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে। আর এই যে আলুগুলো হয়ে গেছে,
আর এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে দিয়েছি। তো নুন দিইনি, নুনটা আমি লাস্টে দেবো। আর একটু নেড়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন হয়ে গেছে।
তো এরপর আমি ফোড়ন দেবো। তেলের মধ্যে দিয়ে দিলাম তেল, আর সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, একটু ঝাল ঝাল হবে। তো এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দেবো। আর এর মধ্যেই আমার হাতে মাখা মুসুরির ডাল পুরো রেডি হয়ে গেছে আলু দিয়ে। তো এটার সাথে গরম গরম ভাত আর যদি গন্ধরাজ লেবু, তো মাছের ঝালখান বেশ দারুণ লাগে খেতে। আর এই দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার হাতে মাখা মুসুরির ডাল।
আমড়াটা কেটে রাখা হয়েছিল আর গরম জলের মধ্যে একটু রাখা হয়েছে বলে গলে গেছে, তো দিয়ে দিয়েছি। আমরা চাটনি বানাবো, কচি আমড়া তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা চাটনি হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার চাটনি, একদম গলে গেছে কচি আমড়া। এবার এটাকে নামিয়ে নে।
তো এই যে হয়ে গেছে।
তো চলে এলাম সবাই মিলে খাবার খেতে, আর সবাই মিলে একসাথে বসে গেছি খাবার খেতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.